হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই ভিডিওটি দেখেন যে দারুণ একটি হিট হয়েছে, যে শুভ ভাই হিট করেছেন। হিট করে বসে এখন উমেতের হাতে দিয়ে দিলেন। এই পাসাও পাসাও, হ্যাঁ বসি, এদিকে এদিকে এদিকে, খুবই দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ সম্মানিত বন্ধুগণ, আপনারা পুরোটা ভিডিও দেখেন। হ্যাঁ, খুবই সুন্দর একটি হিট হয়েছে যে বিকালের সময়টার মধ্যে হ্যাঁ, চমৎকার একটি হিট করেছেন, চমৎকার হিট হয়েছে। দেখুন দর্শক বন্ধুরা, মাছ আস্তে আস্তে নিকটে চলে আসতেছে, দেখা যাক কি হয়। যেখানে মাছ রয়েছে, বড় মাছ হিট হয়েছে। হ্যাঁ, মাছ আস্তে আস্তে চলে আসতেছে, বড় মাছ হবে, বড় মাছ। দেখতে পাচ্ছেন যে অনেক দর্শকবৃন্দ এসেছেন আকর্ষণীয় মাছ দেখার জন্য। আলামিন ভাইয়ের পুকুরে অনেক দর্শক রয়েছে, যে আলামিন ভাইয়ের পুকুরে বড় মাছ হিট হয়েছে, যে বিকালের বেলা এই মাছগুলা দেখার জন্য অনেক দর্শকবৃন্দ আসছেন আজকে আলামিন ভাইয়ের পুকুরে। হ্যাঁ, মাছ চলে আসছে, অনেক দর্শকবৃন্দ রয়েছে আজকে আলামিন ভাইয়ের পুকুরে, যে আকর্ষণীয় মাছ হিট হচ্ছে মাছ দেখার জন্যে। মার্শাল্লাহ মার্শাল্লাহ, হিট কেচিং হয়ে গেল, চমৎকার। উমতে অনেক সাহস যে রয়েছে উমেতে, যে সুন্দর করে মাছটিকে নেট কেচিং করেছে। শুভ ভাইয়ের দেখছেন কত হাসি রয়েছে, খুবই চমৎকার হাসি রয়েছে শুভ ভাইয়ের মুখে, যে অনেক বিশাল একটি যে ব্রিগেড মাছ উনি কেচিং করতে সক্ষম হয়েছে। সম্মানিত বন্ধুগণ, উমেদ ভাই মাছটা একটু আলগি দেন না, দর্শককে দেখায় যে পরন্ত বিকালে যে হিটটি করেছে শুভ ভাই। অসংখ্য ধন্যবাদ শুভ ভাইকে, দর্শককে অনেক খুশি করে দিলেন শুভ ভাই শেষের বেলা। বড় একটা ব্রিগেড মাছ, শুভ ভাই অনেক খুশি রয়েছেন, অনেক হাসি খুশি রয়েছেন, মাশাআল্লাহ। এই যে এই যে এই যে এই যে মাছটা লাফালাফি করছে, মাশাআল্লাহ।